স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা এবং মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার ভূগোল সিলেবাসের জিওটেকটনিক চ্যাপ্টার থেকে আজকের ক্লাসে আমরা এই isostasy বা এই সমস্থিতি সম্পর্কে জানার চেষ্টা করব। ঠিক আছে, এই isostasy বা সমস্থিতি সম্পর্কে তোমাদের প্রত্যেকেরই কম বেশি ধারণা আছে, তাই তো? তোমরা এর আগে এগুলো পড়েছো, তাই কি না? দেখো, আমি প্রথমেই দুটো কনফিউশন দিয়ে ক্লাস শুরু করি। কীরকম দেখো যে এই যে isostasy শব্দটি, এই isostasy শব্দটি কোন শব্দ থেকে এসছে? দেখো, বেশিরভাগ বইয়ে আছে এই isostasy শব্দটি গ্রিক শব্দ থেকে এসছে, ঠিক আছে? কিন্তু সাবিন্দ্র সিংয়ের বইয়ে আছে এই isostasy শব্দটি জার্মান শব্দ থেকে এসছে। ফলে এটা কিন্তু একটা কনফিউশন আছেই, ঠিক আছে? আরেকটা কনফিউশন কেমন দেখো, যে এই isostasy শব্দটি প্রথম ব্যবহার করেন সিই ডাটন। এই সম্পর্কে কোনো কনফিউশন নেই, কিন্তু কনফিউশনটা হচ্ছে যে এই সিই ডাটন কত খ্রিস্টাব্দে বা কত সালে এই শব্দটি প্রথম ব্যবহার করেন। দেখো, সাবিন্দ্র সিংয়ের বইয়ে আছে 1859 সালে, আবার ওলরিজ ও মর্গানের বইয়ে আছে, তাদের উল্লেখে আছে যে সিই ডাটন isostasy শব্দটি প্রথম ব্যবহার করেন 1889 সালে।
isostasy শব্দটি কে প্রথম ব্যবহার করেন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এর উত্তর কি? সিই ডাটন। এই তো, এটা তোমরা প্রত্যেকেই জানো। এবার দেখো যে isostasy কি, এর সহজ ব্যাখ্যা কি, আমি পরে আসছি। তার আগে আমরা জেনে নিই চলো যে isostasy সম্পর্কে কোন কোন জিওলজিস্ট তাদের মতবাদ উপস্থাপন করেছেন বা থিওরি উপস্থাপন করেছেন, এবং সেটা সিকোয়েন্স অনুযায়ী কার পরে কে মতবাদ উপস্থাপন করেছেন। যেমন দেখো, প্রথমেই যে theory of sir G B Airy 1855, এরপর theory of Archdeacon Pratt 1859, এরপর theory of Hafford and Bowie 1923, এরপর থিওরি অফ জলি 1925, এরপর থিওরি অফ হাইসকামেন 1931, এরপর থিওরি অফ হোমস 1978। তোমাদের কিন্তু এরকম সিকোয়েন্স অনুযায়ী মনে রাখতে হবে কার পরে কে মতবাদ বা থিওরি উপস্থাপন করেছেন, কারণ তোমাদের এই মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষায় যা প্রশ্ন দেখেছি তাতে কিন্তু এরকম প্রশ্ন হতেই পারে। চারজনের নাম দিয়ে দিল, নাম দিয়ে প্রশ্ন হলো যে isostasy সম্পর্কে তাদের মতবাদ উপস্থাপিত মতবাদ সিরিয়ালি বা সিকোয়েন্স অনুযায়ী পরপর সাজাও। ঠিক আছে, তাহলে এটা তোমাদের মুখস্থ করতে হবে। ওকে, আর একটা তথ্য কি দেখো যে এখানে এই যে স্যার জি.বি. এইরি এই মতবাদের সমর্থক ছিলেন, এই মতবাদের সমর্থক ছিলেন হাইস্কানেন। এটাও কিন্তু প্রশ্ন হতে পারে যে isostasy সম্পর্কে জি.বি. এইরির মতবাদের সমর্থক কে ছিলেন? এর মধ্যে চারটা অপশন দিয়ে দিল, সঠিক উত্তর কোনটা? তাহলে উত্তর কি হবে? হাইস্কানেন। ঠিক আছে। আবার দেখো যে আরেকডিকন প্রাট, এই আরেকডিকন প্রাটের মতবাদের সমর্থক ছিলেন এই হ্যাফোর্ড অ্যান্ড বারি। ঠিক আছে, এটাও কিন্তু প্রশ্ন হতে পারে যে আর্কডিকন প্রাটের মতবাদের সমর্থক কাকে বলা যায়? তাহলে এর উত্তর কি? এর উত্তর হবে হ্যাফোর্ড অ্যান্ড বারি। এবার এই প্রত্যেকটি মতবাদ সম্পর্কে আবার আমাদের ডিটেইলসে জানতে হবে। ঠিক আছে, তো তার আগে এবার আমরা জেনে নিই চলো যে isostasy বা সমস্থিতি কি। আমি খুব সহজ এক্সাম্পল দিয়ে বলছি, দেখে নাও। দেখো তোমরা এগুলো জানো, তবু কনসেপশন ক্লিয়ার করার জন্য খুব ভালো করে বুঝতে হবে। ঠিক আছে, দেখো যে আমরা জানি যে জলের উপরে বা জলের মধ্যে নৌকা ভেসে থাকতে পারে। মনে করো এই কোনো একটা স্থির জলাশয়, এই জলাশয়ের জলের মধ্যে একটা খালি নৌকা, মাইন্ড it, একটা খালি নৌকা এরকম ভাসমান অবস্থায় আছে। ঠিক আছে, তা দেখো তাহলে এই যে জলাশয়ের মধ্যে কি বলছি, খালি নৌকা ভাসমান অবস্থায় আছে, তাহলে নৌকাটা ভাসছে কিসের উপরে? জলের মধ্যে। ঠিক একই রকম দেখো যে আমাদের যে ভূত্বক, আমাদের ভূত্বকে যে তলদেশ, ভূত্বকের তলদেশে শিলাস্তর কি আছে? গলিত অবস্থায় আছে, তাই কি না? তার মানে আমাদের ভূত্বক কি এই গলিত শিলাস্তরের উপরে ভাসছে। আবার এই ভূত্বক নৌকা যেরকম উপরটা খালি নৌকার এই উপরটা একই লেভেলে আছে, এই তো সব জায়গায় উচ্চতা সমান খালি নৌকার, কিন্তু আমাদের ভূত্বকের কি সব জায়গায় উচ্চতা সমান? তা তো নয়। ভূত্বকে কি আছে? বিভিন্ন ভূমিরূপগুলো আছে, তাই তো? যেমন এই পর্বত, মালভূমি, সমভূমি, এই সমুদ্র তলদেশের শিলাস্তর, এবং এক একটা কি আছে, এক একটা এক এক উচ্চতায় আছে। পর্বতের উচ্চতা বেশি, তার চেয়ে কম মালভূমির উচ্চতা, তার চেয়ে কম সমভূমির উচ্চতা, তাই তো? তাহলে এগুলোকে যদি আমরা এক একটা ভূখণ্ড, ভূত্বকীয় খণ্ড বা কলাম ধরি, তাহলে এক একটা কলাম বা ভূত্বকীয় খণ্ড বা এক একটা ভূমিরূপ এক এক উচ্চতায় ভাসমান অবস্থায় আছে কার উপরে? এই গলিত শিলাস্তরের উপরে, তাই তো? দেখো আমরা এই গলিত শিলাস্তরটাকে আমি কিন্তু অ্যাস্থেনোস্ফিয়ার বলছি না এবং জেনেও সজ্ঞানেই বলছি না, তার কারণ হচ্ছে যে আইসোস্টেসির ধারণা যখন বিকাশ লাভ করে তখন কিন্তু এই অ্যাস্থেনোস্ফিয়ারের ধারণা তখনও সেভাবে বিকাশ লাভ করেনি। ফলে সেটা আমি এটাকে অ্যাস্থেনোস্ফিয়ার না বলে কিন্তু গলিত শিলাস্তর বা ম্যাগমাস্তরই বলবো। তার মানে আমাদের এই ভূত্বকীয় খণ্ডগুলো বা ভূমিরূপগুলো কি হচ্ছে, এই গলিত শিলাস্তরের উপরে ঠিক নৌকা যেরকম ভাসছে ওভাবেই ভাসমান অবস্থায় আছে। ঠিক আছে, দেখো এইবার তাহলে এখানে নৌকার ক্ষেত্রে কি আছে, নৌকা খালি নৌকার সব জায়গায় একই রকম উচ্চতা, তাই এই নৌকাটা কি জলে স্থিরভাবে ভাসমান অবস্থায় আছে। এইবার যদি নৌকার উপরে কোনো একদিকে মনে করো প্রচুর বোঝা চাপিয়ে দেওয়া হলো, এদিকে প্রচুর বোঝা চাপিয়ে দেওয়া হলো, তাহলে বোঝা চাপিয়ে দিলে নৌকার এদিকটার উচ্চতা কি হবে? নৌকার এদিকটার উচ্চতা বাড়বে, এই তো। এবার এই যে এদিকটার উচ্চতা বাড়লো বা এখানে চাপ বেশি পড়লো, ফলে ভারসাম্য রক্ষা করার জন্য জলের উপরে ভাসছে। এবার জলের উপরে সেই ভারসাম্য রক্ষা করার জন্য কি হবে? নৌকাটা কিন্তু কাত হয়ে যাবে, তাই কি না? যে এদিকটা কিছুটা জলের মধ্যে ডেবে যাবে, নৌকাটা এরকম কাত হয়ে যাবে, তাই তো। আবার যদি এই বোঝাগুলোকে সরিয়ে নিই তাহলে কি হবে? বোঝাগুলোকে যদি সরিয়ে নেই তাহলে কি হবে? আবার নৌকাটা যে নৌকাটা কাত হয়েছিল সেটা আবার এরকম সোজা হয়ে যাবে। কি জন্য? ভারসাম্য রক্ষার জন্য, ঠিক আছে। কিন্তু দেখো তাহলে আমাদের এই যে ভূত্বকের যে ভূমিরূপগুলো আছে সেগুলো গলিত শিলাস্তরের উপরে ভাসছে, কিন্তু এক একটা ভূমিরূপের উচ্চতা এক এক রকম। পর্বতের উচ্চতা বেশি সবচেয়ে, তার চেয়ে কম উচ্চতা মালভূমির, তার চেয়ে কম উচ্চতা সমভূমির। তাহলে এই ভূমিরূপগুলোর বিভিন্ন উচ্চতা হওয়া সত্ত্বেও, উচ্চতা বিভিন্ন হওয়া সত্ত্বেও কি আছে, এই ভূমিরূপগুলো এই গলিত শিলাস্তরের উপরে স্থিরভাবে কি ভাসমান অবস্থায় দাঁড়িয়ে আছে, তাই তো। তো যে ভারসাম্য অবস্থার জন্য, যে ভারসাম্যের জন্য বা যে ভারসাম্য অবস্থার জন্য এই ভূমিরূপগুলোর বিভিন্ন উচ্চতা হওয়া সত্ত্বেও স্থিরভাবে দাঁড়িয়ে আছে, সেই ভারসাম্য অবস্থাটাকেই isostasy বা সমস্থিতিক ভারসাম্য বলা হয়। দেখো, যে কোনো বস্তুই কি জলে ভাসতে পারে? পারে না। একটা নৌকা জলে ভাসতে পারলেও এক টুকরা লোহা কিন্তু জলে ভাসতে পারে না। আমরা নিচু ক্লাসে এর কারণ সম্পর্কে জেনেছি, তাই তো। দেখো, কোনো বস্তু তখনই স্থিরভাবে ভাসমান হবে বা ভেসে থাকতে পারবে যখন এই বাউন্সি ফোর্স এবং এই গ্র্যাভিটেশনাল ফোর্স, মানে বাউন্সি আর গ্র্যাভিটি, এই দুটার মধ্যে একটা ভারসাম্য বা ব্যালেন্স তৈরি হবে। এই দুটার মধ্যে ভারসাম্য বা ব্যালেন্স তৈরি হলেই সেই বস্তুটা ভাসমান অবস্থা মানে স্থিরভাবে ভেসে থাকতে পারবে, ঠিক আছে। তো এই বাউন্সি আর গ্র্যাভিটি কি আমরা জানি? এই গ্র্যাভিটিটা কি? যেমন ধরো এই যে নৌকাটা আছে, নৌকা জলের মধ্যে ভাসমান অবস্থায় আছে, তো নৌকা জলের মধ্যে আছে, তাহলে এতে কি কাজ করছে? একটা ফোর্স কি কাজ করছে, একটা বল কি কাজ করছে? অভিকর্ষজ বল, অভিকর্ষ, তাই তো। কি হচ্ছে? অভিকর্ষজ বল কি করছে? নৌকাকে কি পৃথিবীর কেন্দ্রের দিকে টানছে, ফলে নৌকার চাপ জলের মধ্যে পড়ছে এবং নৌকার কিছুটা অংশ জলের তলায় ডেবে আছে, তাই তো। কি জন্য? অভিকর্ষের জন্য বা গ্র্যাভিটির জন্য, ঠিক আছে। আরেকটা বল কি? আরেকটা বল হচ্ছে এই যে বাউন্সি ফোর্স বলছি, কোনটা? যে এই যে তরলের মধ্যে কোনো বস্তু ভাসমান অবস্থায় থাকলে কি হয়, এই তরলের একটা ঊর্ধ্বমুখী চাপ তৈরি হয়, একটা ঊর্ধ্বমুখী চাপ তৈরি হয়, ঠিক আছে। আর এই ঊর্ধ্বমুখী চাপ উলম্বভাবে কাজ করে। তো এই যে তরলের যে ঊর্ধ্বমুখী চাপ, এই ঊর্ধ্বমুখী চাপটাকে বলা হয় কি, বাউন্সি বা প্লবতা বল, ঠিক আছে। তো এই বাউন্সি আর গ্র্যাভিটির মধ্যে, অভিকর্ষের মধ্যে যদি ব্যালেন্স তৈরি হয় বা ভারসাম্য অবস্থা আসে, তখনই কিন্তু বস্তুটি ভাসমান অবস্থায় স্থিরভাবে ভেসে থাকতে পারে। ঠিক একইভাবে দেখো, এই যে ভূমিরূপগুলো, পর্বত, মালভূমি, সমভূমি, ভূত্বকের ভূমিরূপগুলো গলিত শিলাস্তরের উপরে ভাসছে, স্থিরভাবে ভাসমান আছে। কেন? এই বাউন্সি আর গ্র্যাভিটি এই দুটার মধ্যে ভারসাম্য আছে বলেই, এই দুটার মধ্যে ব্যালেন্স বা ভারসাম্য তৈরি হয়েছে বলেই কি এই ভূপৃষ্ঠের ভূমিরূপগুলো স্থিরভাবে দাঁড়িয়ে আছে, তাই তো একটা ভারসাম্য বজায় রেখে দাঁড়িয়ে আছে। এবার যদি এই ব্যালেন্সটা নষ্ট হয় বা ভারসাম্যটা নষ্ট হয়, কীরকম দেখো, মনে করো এই যে সমভূমি আছে, সমভূমিতে প্রচুর পরিমাণে পলির সঞ্চয় হলো, তাহলে সমভূমিতে প্রচুর পলি সঞ্চয় হলো, এবার এখানকার ভার কি বেড়ে যাবে, এই তো, বা ভর বেড়ে যাবে, ফলে এখানে কি অভিকর্ষজ বলও বাড়বে, গ্র্যাভিটিও বাড়বে, তাই তো। কারণ কি, ভর যত বেশি হবে অভিকর্ষ বল তত বেশি ক্রিয়াশীল হবে। তার মানে দেখো গ্র্যাভিটিটা বেড়ে গেল, তাহলে বাউন্সিটা কি হবে? এবার গ্র্যাভিটি বেড়ে গেল, তাহলে কি হলো দেখো যে এই ভারসাম্য বা এই দুটার মধ্যে বাউন্সি আর গ্র্যাভিটির মধ্যে কি হবে, ব্যালেন্সটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই তো। এবার ব্যালেন্সটা নষ্ট হয়ে যাবে, এবার নষ্ট হয়ে গিয়ে আবার কি ব্যালেন্সটা কি আবার সেই পূর্বের ব্যালেন্স অবস্থাতেই আসবে, ভারসাম্য অবস্থাতেই আসার চেষ্টা করবে। আর এই ভারসাম্য অবস্থায় আসার চেষ্টা করার জন্য তখন কি হয়, আলোড়ন তৈরি হয়, তখন আলোড়ন তৈরি হয়। আর এভাবে যে আলোড়ন তৈরি হয় সেই আলোড়নকেই আইসোস্ট্যাটিক মুভমেন্ট বা সমস্থিতিক আলোড়ন বলা হয়। এবার দেখো আইসোস্টেসি একদম ক্লিয়ারলি বুঝতে গেলে ওই অভিকর্ষ বিচ্যুতি বা অসঙ্গতি বা গ্র্যাভিটি অ্যানামলি সম্পর্কে কিন্তু ধারণা থাকতে হবে, ঠিক আছে। দেখো তো এই অভিকর্ষ বিচ্যুতি বা গ্র্যাভিটি অ্যানামলি কীরকম, দেখো আমরা সকলেই জানি যে পৃথিবীর কেন্দ্র থেকে যে স্থানের দূরত্ব যত বেশি তার অভিকর্ষের মান তত কম, এবং কেন্দ্র থেকে যত কাছে হবে তার অভিকর্ষের মান তত বেশি হবে। এই তো, এই জন্য পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলে অভিকর্ষের মান সবচেয়ে কম এবং পৃথিবীর মেরু অঞ্চলে অভিকর্ষের মান সবচেয়ে বেশি। কেন আমরা জানি পৃথিবী কি অভিগত গোলক, তাই তো। এই অভিগত গোলক হওয়ার জন্য পৃথিবীর কেন্দ্র থেকে নিরক্ষীয় অঞ্চলের দূরত্ব বেশি, তাই তো, তাই অভিকর্ষের মান সবচেয়ে কম এবং কেন্দ্র থেকে মেরু অঞ্চলের দূরত্ব সবচেয়ে কম, এই মেরু অঞ্চলের দূরত্ব সবচেয়ে কম। ফলে এই পৃথিবীর মেরু অঞ্চলে অভিকর্ষের মান সবচেয়ে বেশি, তাই তো? তার মানে কি দেখো যে অক্ষরেখার বৃদ্ধিতে, মানে মনে করো 0 ডিগ্রিতে নিরক্ষরেখায় যা অভিকর্ষের মান হবে, 10 ডিগ্রিতে কি হবে তার চেয়ে বেশি হবে, 50 ডিগ্রিতে কি হবে আরও বেশি হবে, 60 ডিগ্রিতে কি হবে তার চেয়েও বেশি হবে, তাই কি না? ঠিক একইভাবে দেখো যে ভূপৃষ্ঠের এই যে পাহাড় পর্বত আছে বা সমুদ্র আছে, তাই তো? তাহলে এই পাহাড় পর্বত আর সমুদ্র, তাহলে এই দুয়ের ক্ষেত্রে কি হবে, এই পাহাড় পর্বতে অভিকর্ষের মান কি হবে কম হবে, কারণ পাহাড় পর্বত কি কেন্দ্র থেকে অনেক দূরত্ব বেশি, তাই তো? সমুদ্রপৃষ্ঠ বা সমুদ্রের তলদেশে কি হবে অভিকর্ষের মান বেশি হবে, কারণ কেন্দ্র থেকে দূরত্ব কম। এবার দেখো মনে করো এটা 10 ডিগ্রি অক্ষরেখা, 10 ডিগ্রি অক্ষাংশ। এবার এই 10 ডিগ্রি অক্ষরেখা বরাবর অভিকর্ষের মান মনে করো ধরলাম 12 ms square, ঠিক আছে? তাহলে দেখো 10 ডিগ্রি অক্ষরেখার সব জায়গাতেই কি এই মানটা পাওয়া যাবে? পাওয়া যাবে কি? পাওয়া যাবে না। কেন পাওয়া যাবে না? কারণ এই 10 ডিগ্রি অক্ষরেখা যেসব জায়গার উপর দিয়ে গেছে সব এলাকাটাই তো আর একই রকম ভূমিরূপ দ্বারা গঠিত হতে পারে না। সমুদ্র থাকতে পারে, পাহাড় পর্বত থাকতে পারে, সমভূমি থাকতে পারে, তাই কি না? তাহলে এক এক জায়গায় সমুদ্র থাকলে একরকম হবে, পাহাড় পর্বত থাকলে একরকম হবে, তাই কি না? তাহলে আমি 10 ডিগ্রি অক্ষরেখা বরাবর এটা আমি কি করে বলবো যে অভিকর্ষের মান এত এত কি করে ধরা হয়? দেখো মনে করো এই ভূমিরূপটাই এই 10 ডিগ্রি অক্ষরেখা বরাবর এরকম পাহাড় পর্বত সমুদ্র এরকম আছে, মনে করো এই ভূমিরূপটাই 10 ডিগ্রি অক্ষরেখা বরাবর আছে, তাহলে এটা কি পাহাড় আছে, এটা কি সমুদ্র আছে, এই তো? তখন কি করা হয়, তখন এই যে কোনো একটা অক্ষাংশে বা অক্ষরেখায় যে সমুদ্র তল আছে, এই সমুদ্র তলের সাপেক্ষে কি করা হয়, সমুদ্র তলের সাপেক্ষে অভিকর্ষ মান নির্ণয় করা হয়। কি বলছি? সমুদ্র তলের সাপেক্ষে অভিকর্ষ মান নির্ণয় করা হয়। এবার মনে করো এই সমুদ্র তলের সাপেক্ষে অভিকর্ষ মান নির্ণয় করা হলো, যেটা পাওয়া গেল মনে করো 9m square, ঠিক আছে? তাহলে এই যে অক্ষরেখা বরাবর গড় সমুদ্রতলের সাপেক্ষে যে গ্র্যাভিটি নির্ণয় করা হয় বা অভিকর্ষ নির্ণয় করা হয়, সেই গ্র্যাভিটিকেই বা সেই অভিকর্ষকেই থিওরিটিক্যাল গ্র্যাভিটি বা তাত্ত্বিক অভিকর্ষ বলা হয়। তাহলে এখানে উদাহরণ অনুযায়ী 10 ডিগ্রি অক্ষাংশ বরাবর এই থিওরিটিক্যাল গ্র্যাভিটি বা তাত্ত্বিক গ্র্যাভিটি কত, তাত্ত্বিক অভিকর্ষ কত, 9ms square. এবার দেখো এই 10 ডিগ্রি অক্ষরেখা বরাবর আমি A B C D এই চারটা স্থান চিহ্নিত করলাম। তাহলে এই চারটা স্থানেই কত ডিগ্রি অক্ষরেখা অবস্থিত? 10 ডিগ্রি অক্ষরেখা অবস্থিত, ঠিক আছে? হ্যাঁ, তো এই চারটা স্থানেরই মানে যদি বলি এ স্থানের থিওরিটিক্যাল গ্র্যাভিটি কত, 9m² যদি বলি বি স্থানের কত, একই 9m²। যদি বলি সি স্থানের কত, একই। যদি বলি ডি স্থানের থিওরিটিক্যাল গ্র্যাভিটি কত, তাহলে এই একই 9m²। এটা হচ্ছে থিওরিটিক্যাল গ্র্যাভিটি। কিন্তু দেখো এবার বি স্থানের যদি আমরা গ্র্যাভিটি নির্ণয় করি, যন্ত্রের সাহায্যে যদি গ্র্যাভিটি পরিমাপ করি, তাহলে বলতো বি স্থানের গ্র্যাভিটি মানে পার্টিকুলার স্থান, এই বি স্থানটার গ্র্যাভিটি এর চেয়ে কম হবে না বেশি হবে? অবশ্যই কি হবে, এর চেয়ে কম হবে। কারণ এই বি স্থানের এই গ্র্যাভিটি, থিওরিটিক্যাল গ্র্যাভিটি কার সাপেক্ষে ছিল? এই সমুদ্র তলের সাপেক্ষে ছিল, তাই তো? তাহলে এই সমুদ্র তলের সাপেক্ষে ছিল, তাহলে সমুদ্র তল থেকে এটা কি বেশি উঁচুতে, সমুদ্র তল থেকে উঁচুতে, তাহলে উচ্চতা বাড়লে কি গ্র্যাভিটি কি কম হয়, তাই তো? ফলে বি স্থানের পরিমাপ করা যদি প্রকৃত আমরা পরিমাণ করি তাহলে যে গ্র্যাভিটি পাবো, মনে করো পেলাম 8m², কারণ এর থেকে কম পাবোই, তাই তো? তাহলে এই দুটার যে পার্থক্য, তার মানে এই থিওরিটিক্যাল গ্র্যাভিটি আর যে গ্র্যাভিটিটা আমি পরিমাপ করে পেলাম, তাই তো, যন্ত্রের সাহায্যে পরিমাপ করে পেলাম, মানে মেজার গ্র্যাভিটি, সরি, এই মেজার গ্র্যাভিটি আর থিওরিটিক্যাল গ্র্যাভিটি, এই দুটার মধ্যে যে ডিফারেন্স, যে পার্থক্য, সেই পার্থক্যটাকেই বলা হয় অভিকর্ষ বিচ্যুতি বা গ্র্যাভিটি অ্যানামলি। ঠিক আছে? তাহলে কি হতে পারে দেখো যে অভিকর্ষ বিচ্যুতি কি বলতে পারি, যে measured gravity minus theoretical gravity. তাহলে এখানে মেজার্ড গ্র্যাভিটি কত, 8, তাই তো, 8m² minus theoretical gravity কত, 9m², 9m²। তাহলে অ্যান্সার কি হবে, 1 মাইনাস 1m²। Clear? তাহলে দেখো এই যে এই মানটা বেরোলো কি মাইনাসে বেরোলো, তাই তো? তাহলে মাইনাসে যদি বেরোয় তাহলে সেটাকে বলা হয় ঋণাত্মক অভিকর্ষ বিচ্যুতি। ক্লিয়ার? কি বলছি? ঋণাত্মক অভিকর্ষ বিচ্যুতি। তাহলে যায় কোনো স্থান যত উঁচু হবে, তাহলে উঁচু স্থানের অভিকর্ষ বিচ্যুতি কি হবে, ঋণাত্মক হবে। ক্লিয়ার? এই জন্য দেখবে নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলগুলো, মনে করো হিমালয় পার্বত্য অঞ্চল, তাহলে হিমালয় পার্বত্য অঞ্চলের অভিকর্ষ বিচ্যুতি কি হবে, অভিকর্ষ বিচ্যুতি বা অসঙ্গতি কি হবে, ঋণাত্মক হবে। ক্লিয়ার? আবার দেখো এবার মনে করো এ স্থান, এবার এই এ স্থানের মনে করো এ স্থানের তুমি প্রকৃত মান মানে অভিকর্ষের প্রকৃত মান আমরা যদি যন্ত্রের সাহায্যে নির্ণয় করি তাহলে কি দেখো, তাহলে 9m² theoretical মান এর চেয়ে বেশি পাবো না কম পাবো? অবশ্যই কি এর চেয়ে বেশি পাবো, কারণ এই স্থানটা কি আছে, সমুদ্র তল থেকেও নিচে আসে, তাই কি না? মনে করো এই স্থানের পরিমাপ করে বিচ্যুতি পাওয়া, সরি পরিমাপ করে গ্র্যাভিটির মান পাওয়া গেল মনে করো 11m²। Clear? তাহলে এই স্থানে বিচ্যুতি কি হবে, পরিমাণ কি হবে, এই স্থান তাহলে কি মেজার গ্র্যাভিটি কত না 11m² মাইনাস কত? 9m square, তাহলে কত? 3m square. তাহলে এখানে কি হচ্ছে? প্লাস হচ্ছে, ধনাত্মক হচ্ছে, তাই তো? তাহলে এক্ষেত্রে এটাকে বলা হয় ধনাত্মক বিচ্যুতি। ক্লিয়ার? তাহলে ধনাত্মক অভিকর্ষ বিচ্যুতি। তার মানে কি দেখো যে কোনো জায়গার উচ্চতা যদি সমুদ্র তল থেকেও নিচু হয়, তাই তো, তাহলে তার যে বিচ্যুতি সেটা কি ধনাত্মক বিচ্যুতি হবে। ক্লিয়ার? তাহলে যদি বলি সমুদ্র তলদেশের অভিকর্ষ বিচ্যুতি কি হবে? ঋণাত্মক না ধনাত্মক? অবশ্যই কি ধনাত্মক বিচ্যুতি হবে, এই তো। আবার শিল্ড মালভূমি, প্রাচীন শিল্ড মালভূমির বিচ্যুতিও কিন্তু ধনাত্মক বিচ্যুতি হয়। তাহলে কি বলতে পারি দেখো যে কোনো স্থানের প্রকৃত পরিমাপ করা অভিকর্ষের মান যদি এই তাত্ত্বিক অভিকর্ষ বা থিওরিটিক্যাল গ্র্যাভিটির চেয়ে কম হয় তখন সেটাকে ঋণাত্মক বিচ্যুতি, এবং কোনো স্থানে প্রকৃত পরিমাপ করা অভিকর্ষের মান যদি এই থিওরিটিক্যাল গ্র্যাভিটি বা তাত্ত্বিক অভিকর্ষের চেয়ে বেশি হয় তখন তাকে এই ধনাত্মক অভিকর্ষ বিচ্যুতি বলে। ঠিক আছে? এবার দেখো এই অভিকর্ষ বিচ্যুতি কেন হয়। দেখো অভিকর্ষ বিচ্যুতির হওয়ার পিছনে দুটি কারণ আছে। প্রথম কারণ হচ্ছে, খুব ভালো করে মনে রাখবে, প্রথম কারণ হচ্ছে যে কোনো জায়গার শিলাস্তর যদি সমস্থিতিক ভারসাম্য অবস্থায় না থাকে, কি বলছি, কোনো জায়গার শিলাস্তর যদি সমস্থিতিক ভারসাম্য অবস্থায় না থাকে তাহলে অভিকর্ষ বিচ্যুতি হতে পারে। ঠিক আছে? আবার আরেকটি কারণ হচ্ছে যে কোনো জায়গার শিলাস্তর যদি খুব বেশি ভারী হয় বা খুব বেশি হালকা হয় তাহলেও এই অভিকর্ষ বিচ্যুতি হতে পারে। তো এই অভিকর্ষ বিচ্যুতির এই দুটাই হচ্ছে মূল কারণ, এখান থেকে কিন্তু প্রশ্ন হতে পারে। ক্লিয়ার? আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি, বাকি যেগুলো থাকলো সেগুলো পরপর ক্লাস চলতে থাকবে।